বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে পাকিস্তান গেল বাংলাদেশ নারী ক্রিকেট দল। ৬ দলের মধ্যে ২ দল জায়গা পাবে সেপ্টেম্বরের মূল আসরে। কোয়ালিফায়ারে পাকিস্তান ও উইন্ডিজকে প্রধান বাধা মনে করছে বাংলাদেশ। নিজেদের ৫টি ম্যাচ জেতায় দলের প্রধান লক্ষ্য বলছেন হেড কোচ সারোয়ার ইমরান। দেশ ছাড়ার আগে বিমানবন্দরে এই অভিজ্ঞ কোচ বলেন, ঢাকা লিগ থেকে ভালো প্রস্তুতি নিয়েছে তার দল।
২৯ সেপ্টেম্বর ভারতে বসবে নারী বিশ্বকাপের পরবর্তী আসর। স্বাগতিকদের পাশাপাশি অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কা সুযোগ পেয়েছে সরাসরি। ৮ দলের আসরের বাকি ২ স্পট চূড়ান্ত হবে বাছাই পর্বের মাধ্যমে, যেখানে অংশ নিতে বৃহস্পতিবার সকালে দেশ ছেড়েছে টাইগ্রেসরা। পাকিস্তানে ৫ এপ্রিল থেকে শুরু হতে যাওয়া এই কোয়ালিফাইং রাউন্ডে অংশ নেবে Bangladesh, Pakistan, West Indies, Thailand, Ireland ও স্কটল্যান্ড। বিশ্বকাপের জায়গা পাওয়ার রেসে মূলত পাকিস্তান ও উইন্ডিজ নারী দলকেই মূল প্রতিপক্ষ মানছেন বাংলাদেশ কোচ ইমরান সারোয়ার। টার্গেট সবকটি ম্যাচ জয়।
ওখানে আমরা 5টা ম্যাচ আছে, আমরা 1 বাই 1 5টা ম্যাচই উইন করতে চাই। সেজন্য দুইটা স্ট্রং টিম আছে আমাদের সাথে, ওয়েস্ট ইন্ডিজ এবং পাকিস্তান, এবং অন্য দলগুলো আয়ারল্যান্ড এবং এদেরকেও ছোট করে দেখছি না। আমরা সবার সাথে ফাইট দিয়ে 1 বাই 1 ম্যাচ জিতে কোয়ালিফাই করতে চাই।
কিছুদিন আগেই নারীদের ঢাকা প্রিমিয়ার লিগ শেষ হয়েছে, তাই তো প্রস্তুতিটা খুব ভালো বলছেন হেড কোচ। সেই সাথে দেশে ক্যাম্প করার পাশাপাশি পাকিস্তানে গিয়েও অনুশীলনের পর্যাপ্ত সুযোগ পাচ্ছে দল। বাছাই পর্বের লড়াই ৫ এপ্রিল শুরু হলেও বাংলাদেশের প্রথম ম্যাচ ১০ এপ্রিল। তাই তো ক্রিকেটারদের কাছ থেকে সেরাটা চান ইমরান সারোয়ার।
না, আমাদের প্রস্তুতির একটা অংশ ছিল ঢাকা প্রিমিয়ার লিগ। প্রিমিয়ার লিগটা সুন্দরভাবে শেষ হয়েছে এবং যে মেয়েগুলো পারফরমেন্স করছে তারাই টিমে আসছে এবং লাস্ট 8-10 দিন আমরা প্র্যাকটিস করেছি রোজার মধ্যে, ঈদের দিনও ছুটি ছিল না আমাদের।
আইসিসি ইভেন্টের ব্যাটিং সহায়ক উইকেট হয়ে থাকে, এবারের আসরেও তার ব্যতিক্রম হবে না। আসরের সবগুলো ম্যাচই লাহোরের দুটি স্টেডিয়ামে, যেখানে প্রথাগতভাবেই হয় হাই স্কোরিং পিচ। তাই তো বাংলাদেশি ব্যাটারদের যেমন বড় স্কোর করতে হবে, ঠিক তেমনি বোলারদের ভালো করতে হবে ব্যাটিং স্বর্গে। ইমরান সারোয়ার বলছেন, কন্ডিশন সম্বন্ধে ওয়াকিবহাল তার দল।
না, আমরা এ ব্যাপারে ওয়াকিবহাল। আমরা সেইভাবে আমাদের যে ক্যাম্পটা হলো আমরা স্পেসিফিক এই কাজগুলোই করেছি। যদি ব্যাটিং উইকেট হয় 250+ উইকেট হবে, তো আমি আশা রাখি আমাদের ব্যাটাররা করতে সক্ষম হবে 250+।
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.